আমাদের মোটরটা তো নষ্ট হয়ে গেছে, ট্যাপে থেকে এসে পানিটা নিলে দাও, মোটরটা কালকে এসে সেরে দিয়ে যাবে।
তাহলে বাবু আপনি যান, আমি দেখছি।
আমাকে করে পানি দিও কেন? আমাদের মোটর নাই।
সাহেব, আপনাদের মোটরটা নষ্ট হয়ে গেছে।
দিন আসতে না আসতে তুই মোটরটা নষ্ট করে ফেলছিস। রহিম কোথায়?
এই তো মেম সাহেব, আমি ওখানে। মেম সাহেব আবার মারতে আসছে নাকি?
কি ভাবছো রহিম? রহিম, তোমাকে আমি খুব মেরে অন্যায় করেছি, তুমি খুব ভালো ছেলে না? ছেলেটা তো মন্দ না, আমি একবার চেষ্টা করি দেখি। রহিম এখানে শোনো। রহিম, তোমার কেউ নাই নাকি?
ছোট্টবেলায় আমাকে বাপ মা থেকে মেরে গেছে, এই দুনিয়ায় আমার কেউ নাই।
আমি যদি তোমার পাশে থাকি।
মেম সাহেব, আপনি এ কি কথা বলছেন?
না মেম সাহেব, এ হতে পারে না।
হ্যাঁ গো, ফুল গাছগুলো তো সব মরে গেল, পানি দেওয়ার একটা ব্যবস্থা করো।
তাই তো রে, পানি নিজেও দিতে আসিনি, একটা লোকও পাচ্ছিনি কাজ করার লেগে। রহিমের তো কেউ নাই, যাই দেখে আসি রহিমকে।
সেরকম একটা ভালো ছেলে দেখো।
দেখি রহিমকে, দেখি রহিম তো ছেলে মন্দ না।
ছাতালে সাইকেল চালানো যায় না। দেখছি ফুল গাছগুলোতে পানি দেওয়া হয়েছে কি? একটা গাছে পানি দেওয়া হয়নি। আমি কত কষ্ট করে গাছটা লাগানো।
এই তুই কাঁদছিস কেন?
আমি কত কষ্ট করে ফুলগুলো লাগালাম, এই ফুলে কত সুন্দর ফুল ফুটতো, ফুলগুলো সব মরে গেল। আমি কানবো না?
আর কান্দিস নি, তোর বাপ গেছে চাকর খুঁজতে।
ঠিক আছে, আব্বু কখন আসে আমি দেখছি।
এ রহিম থাম, তোর বাড়িতে আমি যাচ্ছি না, শুনি যা। এই শ্যামাতে শুনো,
কি বলছেন বলেন?
তোর তো কেউ নাই, তোমার বাড়িতে ফুল টুল গাছে পানি টানি দিবি আর তুই থাকবি।
বাবু, আমরা তো গরিব মানুষ, আপনার বাড়ি কাজ করতে পারবো তো আমি?
ওই ফুলের গাছ আছে, একটু পানি টানি দিবি আর থাকবি। বাড়িতে তো চাপাচাপির কাজ নাই।
চলেন যাই, আমারও তো পেট আছে, খেতে হবে।
কই গো হালিমা, রহিম কাতে লাগছো?
কই এই ছেলেটাকে নিয়ে এসো।
তুমি বসো,
এত সুন্দর ছেলে আল্লাহকে গরিব করেছে, ওকে কাজগুলা দেখিয়ে দাও গা।
চলো তোমার কাজটা একটু দেখি দিই। আমাদের মোটরটা তো নষ্ট হয়ে গেছে, ট্যাপে থেকে একটু পানিটা নিলে দাও, মোটরটা কালকে এসে সেরে দিয়ে যাবে।
তাহলে বাবু আপনি যান, আমি দেখছি।
মগে করে পানি দিও কেন? আমাদের মোটর নাই।
সাহেব আপনাদের মোটরটা নষ্ট হয়ে গেছে।
তুই নাচতে নাচতে তুই মোটরটা নষ্ট করে ফেলছিস? হ্যাঁ ছোট বাচ্চা,
মেম সাহেব আপনি আমাকে মারলেন, আমি মোটর আপনাদের নষ্ট করিনি।
আগে থেকে নষ্ট ছিল? ছোট লোকের বাচ্চা, তুই আবার আমাকে মিথ্যা কথা বলছিস? দেখো না মা, একদিন আসতে না আসতে মোটরটা নষ্ট করেছে। আমি বলতে গেছি আমার উপর দোষ করছে।
ভুল বুঝছিস মা, মা ও আসার আগে মোটরটা খারাপ ছিল।
আ আগে থেকে মোটরটা নষ্ট ছিল, তুমি আমাকে ক্ষমা করে দাও।
মেম সাহেব আপনারা বড় লোক মানুষ, আমি গরিব মানুষ, আপনারা যা খুশি করতে পারেন। গরিবের গায়ে হাত তুলতে স্বভাব হয়ে গেছে। চ দেখো তোমার মেয়ের মজা দেখো, আমি রহিমকে নিয়ে আসলে ওকে চড় মারলো।
মারলি কেন মা?
আমি একটু ভুল বুঝেছিলাম। মগে করে পানি দিয়েছিল, তা আমি বললাম যে মোটর করে দিতে, ও বললো মোটর নষ্ট হয়ে গেছে। সেই জন্য আমি ভাবলাম যে ও একদিন আসতে না আসতে মোটর নষ্ট করে ফেললো, আমি মেরেছি।
তুই ভুল করছিস মা, মোটরটা আগেই নষ্ট ছিল।
ও আমি সঙ্গে সঙ্গে ওর কাছে ক্ষমা চেয়ে নিয়েছি।
আমার তো কেউ নাই, একদিন কাজে এসে মার খানো। গরিব মানুষের কতই মার খেতে হয়। মেয়েটা তো ক্ষমা চাইছে।
ওই রহিম কোথায়?
এই তো মেম সাহেব আমি ওখানে। মেম সাহেব আবার মারতে আসছে নাকি?
কি ভাবছো রহিম? রহিম, তোমাকে আমি খুব মেরে অন্যায় করেছি, তুমি খুব ভালো ছিলে না? ছেলেটা তো মন্দ না, আমি একবার চেষ্টা করি দেখি। রহিম এখানে শোনো। রহিম, তোমার কেউ নাই নাকি?
ছোট্টবেলায় আমাকে বাপ মা থেকে মারিয়েছে, এই দুনিয়ায় আমার কেউ নাই।
তোমার আমি যদি তোমার পাশে থাকি।
মেম সাহেব আপনি এ কি কথা বলছেন?
না ম্যাম সাহেব, এ হতে পারে না।
ঠিক আছে যাও, আমার নাম শাহানাজ, আমিও দেখে নিব।
কি রে মা, তোর মন খারাপ কেন?
মা রহিম চলে গেল, আসবে না নাকি?
ও যাক, তোর বাবা বা অন্যজনকে নিয়ে আসবে।
আমি রহিমকেই চাই।
গো মেয়ে, কি হলো? তুমি তারপর করে এখানে আসো।
চাইনি, তুমি রহিমকে আসো গা।
তো রহিমের সাথে সাথ কি ও গেছে যাক।
আমি রহিমকে চাই, তুমি রহিমকে আসো।
কি ব্যাপার, ভাবসাব আলাদা?
রহিমের সাথে তোর সাথ কি?
খুব ভালো ছেলে, আমি ওকে ভালোবেসে ফেলেছি।
কি বললি?
মেয়েকে মারলি কেন? এমনি তো শাসন হয়ে যাবে, মেয়ের কোনদিন শাসন হয় না।
বাবা মাকে আমি ফাঁকি দিয়ে পালাবো।
হ্যাঁ গো, তুমি যে মেয়েটাকে মারলা, মেয়েটা কোথায় গেল খোঁজো তো করছো না?
ওধারে নাই,
দেখছি কোথাও খুঁজে পেলাম না।
রহিমের বাড়ি থেকে আমি খুঁজে আসি।
থামো, আমিও যাবো।
বাড়ি যাই দেখি ওখানে পাইছি।
ওই তো আমাদের মেন সাহেব, কি ব্যাপার এই ধারে আসছে?
রহিমের বাড়ি চিনি, ওই ছেলেটাকে জিজ্ঞাসা করি যে রহিমের বাড়ি কোনখান। এগো ছেলেটা রহিমের বাড়ি। আর তুমি রহিম, তুমি আমাদের বাড়িতে যাওনি, তোমার এত অভিমান।
হ্যাঁ, আমরা গরিব মানুষ, কাজ কাম করে খাই।
বাড়িতে কাজ কি ভালো লাগলো না তোমার?
অভিমান করে কি আমাদের লাভ আছে? মেন সাহেব,
এই তুমি কোথায় যাচ্ছ? এখানে বসো।
মেন সাহেব আমাকে ধরলেন কেন?
আমাকে ভালোবেসে ফেলেছি, তুমি আমার সাথে যাবে কিনা তাই বললো।
গরিব মানুষ, আপনাদের উপরে অভিমান করে কি লাভ আছে?
লোক আর গরিব আমি বুঝে নিবো, তুমি আমাকে নিয়ে যাবে কিনা তাই বলো।
আমি যেতে পারবো না, আপনার বাপ শুনলে আমার গর্দন কেটে নেবে।
যাবা না, আমার তোমার পেছে পেছে চলে যাবো।
আপনি আর মেয়েকে দেখিছ?
তোমার মেয়ে কি হয়েছে?
আমি কিছুই আবার হয়েছে, টাইমকে কাজে লেগেছে না, আমার মেয়ে খালি পালিয়ে গেছে।
আমি বলেছিলাম ভালো ছেলে আনতে, এমন ছেলে আনলো যে আমার মেয়েটাই হারালো।
এই আর ছেলে পাইনি, এই ফকরে ছেলে হাতে পালিয়ে গেছে, আমি দেখিনি।
চলো দেখেন কোথায় খুঁজবা খুঁজবো।
তুমি সেলুন গপটা কেটে এসো গা।
তুমি ওখানে সময় বসো, আমি গপটা কেটে আসি। চলো।
এই তো এবার মুখটা ফেলে দিয়ে কত সুন্দর লাগছে। আসো।
আমরা আর একের কতদিন বেড়াবো, চলো হোটেল ফোটেল দেখি খেয়ে লিগি। ছেলেটা শুয়ে আছে, ছেলেটাকে শুধাও না গো।
এটা তো রিজওয়ান, রিজওয়ান ব্যাগ উঠা দিনি।
কেন গো ভাই,
একটা বড় সমস্যায় পড়েছি।
কি সমস্যা? বসো।
রহিম আমার মেয়ে খেলে পালিয়ে গেছে, তুমি কখন দেখিছো?
তোমার মেয়ে পালিয়ে গেছে, তোমার মেয়ে তো পালিয়ে যাওয়ার মতন না গো।
এরকম না, রহিমকে আমি কাজে লেগেছি, আমার মেয়ে খেলে পালিয়ে গেছে।
তুমি বলেছো না একটা ভালো ছেলে দেখো, আর এমন ছেলে লেগেছে।
কিন্তু আসলে ভালো ছেলে, আমি তো জানি যে ওরকম করবে।
কেটেছে কেটেছে দেখো গা, আমি দেখিনি গো তোমার মেয়েকে।
ওই দেখেনি সে গিচে কম নেই।
ওই হোটেলের এক বাজারে থাকতে থাকবে।
মেয়ে তো পড়ে গেছে, কোনো খোঁজ খবরই নেয় না। মেয়ে তো পালাবেই। যা কামে আর কোনো গাছের শুই ঘুমে ঘুম পারে।
আগো তোমার আব্বা যে আমাদেরকে খুঁজে বেড়াচ্ছে, ধরতে পারলে আমার গর্দন থাকবে না। আমার খুব খিদে লেগেছে।
তাহলে চলো ক্যাফে আড্ডা রেস্টুরেন্টে আমরা কিছু খেয়ে আসি গিয়ে।
আগো হোটেলে তো খাইতে ঢুকনো, আমার কাছে তো টাকাও নাই।
তোমার তিনশো টাকা আছে, আজকে মতো তাহলে চলো।
কি তো চলবে, এরপরে কি করবো?
তারপর যাই হবে আমার গলার হারটা বেচে দিব।
তোমার গলার তাহলে হাতটা বেঁচে দেবা,
তাছাড়া কোনো উপায় নাই।
আমরা আর কত খুঁজবো গো, চলো দেখি কি এবার পাবো।
চলো কফি আড্ডা রেস্টুরেন্ট নতুন খুলছে, চলো দেখে আসি।
হাতি কেন একটা টুকটুক মুকটুকি দেখো,
কোথায় যাবেন?
কফি আড্ডা রেস্টুরেন্টে যাবো, যাবেন আপনি?
নামো।
ওই দেখো বসি ওখানে।
হ্যাঁ, তোমার বহুত খুঁজেছি, বেশি বেশি
আর ওকে মারো না, মরলের কাছে নিয়ে যাও।
সে বিচার
এবার তো আমার মেয়েই পালিয়ে গেছে, আপনি বিচার করে দেখেন।
আপনার মেয়েকে ডাকেন।
লেখছে দেখেন মেয়ে
বয়স কত?
কুড়ি। তুমি বসো, আমার মেয়েকে নিয়ে পালিয়ে এসেছি।
তুমি নিজের ইচ্ছায় এসছো না ছেলে তোমাকে এসছে?
এসেছি, ছেলে আমাকে আনেনি।
তুমি তোমার বাড়ি যাবা না তুমি ছেলের সাথে যাবা?
আমার বয়স হয়েছে, আমি সব বুঝি, আমি ছেলের সাথে যাব।
মেয়ে বলছে তোমার সাথে যাবে না, ছেলের সাথে যাবে। আমার কিছু করার নাই।
বাড়ি চ। না, আমি যার হাত ধরে তার সাথে যাবো।
যাবিনি?
না,
তার থেকে আমার বাড়িতে যাবিনি। মা তো মেনে নিল না, এবার আমাদের কি হবে?